আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এডুবাজ চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীদের Calculator ব্যবহার প্রসঙ্গে একটি নোটিশ জারি হয়েছে। তোমরা যে যে ক্যালকুলেটরগুলো পরীক্ষার হলে নিয়ে যেতে পারবা। এখানে বলা আছে, উপর্যুক্ত বিষয়ে প্রেক্ষিতে জানানো যাচ্ছে, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্নবর্ণিত সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল মডেলের Calculator ব্যবহার করতে পারবে। এটার এক নম্বরে বলা আছে F X eighty two M S মডেলের ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারবা। এটার মডেলটা হলো এই যে এই ক্যালকুলেটরটা হলো F X eighty two M S. তারপর বলা আছে F X hundred M S. F X hundred M S ক্যালকুলেটরটা কেমন? এই যে দেখো, F X hundred M S ক্যালকুলেটরটি হলো এটি। তারপর বলা আছে F X five seventy M S, এটা হলো F X five seventy M S calculator, এই যে দেখো। তারপর বলা আছে F X ninety nine one M S calculator, এই যে F X ninety nine one M S calculator হলো এটি। তারপর বলা আছে F X ninety nine one E X, F X ninety nine one E X ক্যালকুলেটরটি হলো এটি। তারপর বলা আছে F X ninety nine one E S, F X ninety nine one E X ক্যালকুলেটরটা হলো এটা। তারপর বলা আছে F X ninety nine one E S plus, এটা হলো F X ninety nine one E S plus calculator. তারপর এটা হলো F X ninety nine one C W, আর এই যে এটা হলো F X ninety nine one C W ক্যালকুলেটরটি। এই উল্লেখিত আটটা Calculator তোমরা তোমাদের পরীক্ষার হলে নিয়ে যেতে পারবা এবং আমি তো তোমাদের ছবির মাধ্যমে সবগুলো দেখিয়ে দিলাম। তো তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় এই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।